Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর প্রথমে পুজোর সরঞ্জাম সব কিছু রেডি করে নিলাম, এবার পুজোয় বসবো। আর আজকে আমি গোপালদের বিছানাটা তুলে নেবো। যে বিছানাটা আমি পেরে রেখেছিলাম সেই বিছানাটা আমি চেঞ্জ করে দেবো, কারণ আগেই বলেছিলাম যে আমার গোপালের কিছু বিছানা আমি তৈরি করছি, রেডি করছি আর কি, কিছু নতুন সেট আমি তৈরি করছি। তো সেটার জন্য আমি এই বিছানাগুলো দিয়ে রেখেছিলাম, কিন্তু আজকে আমি এইগুলোকে সব তুলে নেব। এইগুলো সেই কেনা বিছানাগুলো আর কি, যেগুলো কিনতে পাওয়া যায় সেইগুলো। সেই তুলোটা কেমন একটা হয় না, যে একটা লাইলন টাইপের যে তুলোটা হয় সেই টাইপের তুলোর এই বিছানাগুলো। তো এইগুলোকে আমি এবার সরিয়ে নেব। আর আমি দোলনাটাও ভালো করে মুছে নিচ্ছি, দোলনাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আপনারা অনেকেই কমেন্ট করেন যে এই দোলনাটা আমি কোথায় থেকে বানিয়েছি, আর এটাও বলেন যে আমার ওই দোকানের নাম্বার দিতে। কিন্তু কি বলুন তো, আমি যেখান থেকে বানিয়েছি সে তো আমার বাড়ির লোকাল মার্কেট থেকে, আমার বাড়ির পাশেই যে কারখানা আছে সেখান থেকেই, মানে ধারে কাছে যে কারখানাগুলো আছে সেখান থেকেই। কিন্তু ব্যাপার হচ্ছে ওনারা তো ধরুন অনলাইন ব্যবসা করেন না, তো সেই জন্য হয়তো ফোন নাম্বার দিলেও কোনো রকম কোনো উপকার হবে বলে আপনাদের মনে হয় না। কারণ ধরুন আপনাদের বাড়ি কোথায় আমি সেটা জানি না, এবার আপনারা তো আর এখানে এসে দোলনা নিয়ে যেতে পারবেন না, সেটা সম্ভব নয়। তো সেই জন্য আর আমি নাম্বার দিই না এই কারণেই। এত দূর থেকে এবার আপনাদের কোথায় বাড়ি না বাড়ি সেটাও তো আমার জানা নেই না, তো সেই জন্য আর কি দিই না। এরপরেও যদি আপনাদের কোনো রকম কোনো জানার ইচ্ছা থাকে আরও কিছু, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, বিছানাগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই বিছানাগুলো পেরে দিলাম। এইগুলো কিন্তু আবার নতুন বানানো হলো এই বিছানাগুলো, কিন্তু এর কভারটা এখন রেডি হচ্ছে আর কি। বিছানাগুলো আমি পেরে দিলাম, একদম ওই কেনা বিছানাগুলো দিতে ভালো লাগে না, তো সেই জন্য ওইটা সরিয়ে নিলাম। ওই লাইলন টাইপের মানে তুলো, ওটা একদমই ভালো লাগে না, তো এইগুলো একদম বাড়িতে বানানো, তো এটা এখন দিয়ে রাখলাম। এরপরে কভারটা রেডি হচ্ছে, এর পরের ভিডিওতে ওই বিছানার কভারের ভিডিওটা যাবে। ওই কভারগুলো রেডি হচ্ছে, তো সেই জন্য আজকের দিনটার জন্য শুধুমাত্র গোপালদেরকে এই বিছানাতে রেখে দিলাম, না পেরে দেওয়া হবে। তো একটা নতুন চিন্তাভাবনা নিয়ে কিছু বিছানার কভার আমি বানিয়েছি, তো আপনারা দেখবেন, আপনাদেরও কেমন লাগবে সেটা অবশ্যই জানাবেন। আর আপনাদের মধ্যে কেউ একজন আমাকে কমেন্ট করেছিলেন যে আমি আগের দিন চিড়ের প্রসাদ দিয়েছিলাম, তো চিড়েটা আমি ধুয়ে তারপরে প্রসাদটা দিয়েছিলাম, মানে রেডি করেছিলাম আর কি। তো আপনাদের মধ্যে কেউ একজন কমেন্ট করেছিলেন যে চিড়ে ধুতে নেই, চিড়ে ভিজিয়ে দিতে নেই, চিড়ে সেটা নাকি ভাতের সমান হয়ে যায়। তো আপনি বলেছেন যে চিড়েটাকে শুকনোই দিতে হয়। তো আপনার নাম নিতেও বলেছেন আমাকে কমেন্টে, আর আপনার নামটা আমি স্ক্রিনশট করে রেখে দিয়েছিলাম, কারণ এত এত কমেন্ট আসে ধরুন ভুলে যাই, আর কমেন্টে রিপ্লাই দেওয়ার পরে সেই কমেন্টটা শো করে না। তো সেই জন্য আমি আপনার নামটা স্ক্রিনশট করে রেখেছিলাম যে পরে আর খুঁজে পাবো না বলে। তো আপনার নামটা আমি ভিডিওতে নিলাম। আপনার নাম হচ্ছে উদিতা। উদিতা যিনি আছেন উনি আমাকে বলেছিলেন যে চিড়েটা ভিজিয়ে দিও না বোন, চিড়েটা ভিজিয়ে দিলে ভাতের সমান হয়ে যায়। তো সেই জন্য আজকে কিন্তু আমি চিড়েটা ভিজিয়ে দিলাম না, আজকে শুকনো কিন্তু আমি আমি মিষ্টি ফল মাখিয়ে কিন্তু আমি চিড়েটা দিলাম। তো এই জন্যই বলি আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, শেখার কোনো বয়স থাকে না, শেখার অনেক কিছু থাকে। তো সেই জন্য আপনাদের যা যা আপনাদের বলার থাকবে ভিডিওতে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমারও তো অনেক কিছু শেখার আছে না আপনাদের থেকে, আমি কি সব কিছু জেনে বসে আছি তা তো নয়, সব অনেক কিছুই আপনাদের থেকেও জানার আছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, অনেক কিছু জানতে বুঝতে পারি আপনারা কমেন্টের মধ্যে জানান। আর আপনারা অনেকেই বলছেন যে আমাকে গোপালের যে স্নানের যে পাত্রটা প্লাস্টিকের ওটা চেঞ্জ করতে। আজকেও একজন আমাকে ভিডিওতে কমেন্ট করেছেন যে ওটা পিতলের বা অন্য কিছু হলে, মানে পিতলেরই আর কি হলে ভালো হয়, তো সেটা একটু দেখো। তো আমি দেখছি সেটার কি ব্যবস্থা করা যায়। ইচ্ছা ছিল যে বাইরে থেকে গিয়ে কোনো ভালো একটা উড়লি টাইপের যেগুলো হয়, যেগুলো ধরুন উড়িষ্যা সাউথ ইন্ডিয়ান টাইপের ওই জায়গাগুলোতে ভালো পাওয়া যায়। তো পুরী যাবার একটা কথা ছিল, তো সেখান থেকে নিয়ে আসার কথা ছিল। তো দেখা যাক সেটা কতদূর কী হচ্ছে, কারণ এই উড়লিগুলো আমাদের এদিকে পাওয়া যায় না, এগুলো বাইরেই ভালো পাওয়া যায়। তো পুরী যাবার তো কথা একটা আছে, কবে যাব সেটাই ঠিক নেই, তবে যাব তো শিওর। তো সেখান থেকেই আনার ইচ্ছা ছিল যে উড়লি টাইপের যেগুলো, ওগুলো স্নান করাতেও ভালো, এমনকি ফ্লাওয়ার ডেকোরেশনের জন্যও কাজে লাগে। তো দেখা যাক কি করা যায়, আপাতত কিছু একটা ব্যবস্থা করতে হবে, তারপর বাইরে যখন যাব তখন একটা নিয়ে আসা যাবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।